আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যথারীতি আজকে বাজারে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে একটু সমস্যার কারণে যেতে পারিনি আমরা। তারপরে আপনাদের জন্য ফোনের মাধ্যমে ব্যবসায়ীদের সাথে কথা বলে আজকে আমরা একটা তথ্য রেডি করছি, সেটা এখন শেয়ার করব। আজকে বাজার ছিল ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমায়, সেখানে আজকে হাটবার ছিল। আর সেখানকার বিশিষ্ট ব্যবসায়ী, এই পেঁয়াজের ব্যবসায়ী মনিরুজ্জামান ভাই এবং পাটের ব্যবসায়ী খোকন ভাই, তাদের সাথে আমরা কথা বলছি। কথা বলে একটা তথ্য পাইছি এবং তারা এক আমাদেরকে একরের তথ্যটাই দিয়েছে, আমরা ততটুকু জানি। প্রথমে বলি পাটের কথা। পাটের বাজার কিন্তু একটু একটু করে বাড়ছে, সামান্য সামান্য করে, খুব বেশি না যে অনেক একদম বেড়ে গেল তা না। আজকে যেই ভালো পাটটা সেটা কিন্তু বাজারে আজকে একচল্লিশশো টাকা আছে। তবে একচল্লিশশো টাকার পাটটা কিন্তু খুব কম পরিমাণে, আর অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে চার হাজার, চার হাজার পঞ্চাশ এরকম। তবে একচল্লিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ আছে, কিন্তু সেগুলো খুবই নগণ্য, বেশিরভাগই চার হাজার টাকা। আর নিচের দিকে আছে পঁয়ত্রিশ, ছত্রিশশো, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশশো, এরকম বিভিন্ন মানভেদে কম বেশি আছে। তবে ভালো পাটটা কিন্তু এখনও ভালো দাম আছে। আর সামনে যে কি হবে পাটের দাম আমরা আশা করছি এবং ব্যবসায়ীদের সাথে কথা বলছি, তারাও বলছে যে হয়তো দাম একটু বাড়তে পারে আর একটু, যেহেতু এখনও বেশ কিছুদিন সময় বাকি আছে নতুন পাট ওঠার, মাত্র পাট বুনছে, ছোট ছোট হয়েছে পাটের চারা, তার মানে আর একটু সম্ভাবনা আছে পাট পাটের দাম বাড়ার কারণে। এখন কিন্তু বাজারে কৃষকেরা তো ভেবে পাট নাই, শুধুমাত্র যারা ক্ষুদ্র কিছু ব্যবসায়ী বা বড় ব্যবসায়ী যারা স্টক করে রাখছে তাদের হাতে কিছু পাট আছে, আর বড় কৃষক যারা তাদের টাকার খুব একটা প্রয়োজন হয় না, তাদের কাছে কিছু কিছু পাট আছে। কিন্তু বাজারে কিন্তু সব মিলে পাটের আমদানি নাই, স্টক ব্যবসায়ী বা কৃষকদের হাতে এখন পাট আছে, তারা যেগুলা স্টক করে রাখছে, হয়তো দাম বাড়লে সেগুলা ছাড়বে। আর পেঁয়াজের কথা বলি, পেঁয়াজের দাম কিন্তু বাড়ছে। এখন এই বাড়তির পিছনে কিন্তু এখন যে ব্যবসায়ীদের হাত সেটা বলবো না, ব্যবসায়ীদের সাথে কথা বললাম যে আসলে দাম কেন বাড়ার কারণটা কি, বললো এরা বললো যে আসলে সাধারণত এই ছোট ছোট ভোক্তা যারা তারা করছে কি এখন বাজারে গিয়ে সরাসরি নিজেরা পেঁয়াজ কিনে নিজেরা সারা বছরের যে খরচ, পেঁয়াজের যে খরচটা বা পেঁয়াজটা লাগে সেটা কিন্তু এরা স্টক করে রাখছে, যার জন্যে বাজারে এরা দামটা বাড়ায় ফেলছে কৃষক পর্যায়ে, এবং যার জন্যে বাজারে পেঁয়াজের দামটা একটু বেড়ে গেছে। এবং এরা বলছে যে হয়তো পেঁয়াজের দামটা দেখা যাবে যে এক মাস পরে এরকম থাকবে না, আর একটু কমে যাবে, কারণ এই ভোক্তারা যখন কেনা বন্ধ করবে তখন স্বাভাবিক পর্যায়ে পেঁয়াজের দামটা চলে আসবে। তবে আজকে পেঁয়াজের দাম ছিল সর্বোচ্চ পনেরোশো টাকা ভালো পেঁয়াজটা, এর নিচে আরেকটু আছে, কম মান ভেদে কম বেশি আছে। এ হলো আজকে পাট এবং পেঁয়াজের সর্বশেষ আপডেট। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।